দু হাজার চব্বিশ কোপা আমেরিকার যাত্রাটা মোটেও ভালো শুরু হয়নি ব্রাজিলের। প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্রয়ের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে সেলেসাওরা। ডি গ্রুপে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এখন পড়ে গেছে শঙ্কায়। ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে গোল শূন্য ড্র করার পর এখন পয়েন্ট টেবিলে যে অবস্থায় আছে সেখান থেকে উত্তরণ ঘটানোর পাশাপাশি কোপার পরবর্তী ধাপে যাওয়ার জন্য মিলাতে হবে বেশ কয়েকটি হিসাব। কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্র করে ব্রাজিল বর্তমানে আছে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে।
এদিকে একই দিন মাঠে নেমেছে ব্রাজিলের গ্রুপের অপর দুই দল
কলম্বিয়া ও প্যারাগুয়ে। কলম্বিয়া বনাম প্যারাগুয়ে ম্যাচটিতে দুই এক গোলে জিতেছে কলম্বিয়া। ব্রাজিলের হার ও কলম্বিয়ার দুই এক গোলের জয়
ব্রাজিলকে ফেলে দিয়েছে চাপে।
আগামী দুই ম্যাচে ব্রাজিল মাঠে নামবে কলম্বিয়া ও প্যারাগুয়ের বিপক্ষে। গ্রুপ পর্ব পেরিয়ে নকআউট পর্ব যাওয়ার জন্য ব্রাজিলের আগামী দুই ম্যাচ থেকে অন্তত একটা জয় প্রয়োজন। সেক্ষেত্রে গোল ব্যবধানে তাকিয়ে থাকতে হবে ব্রাজিলের।
তবে।
আগামী দুই ম্যাচে কলম্বিয়া ও প্যারাগুয়েকে হারালে সরাসরি সাত পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে যেতে পারবে ব্রাজিল।